চিরদিনের জন্য মুছে দেওয়া হলো আওয়ামী লীগকে। বাংলাদেশে এখন থেকে নিষিদ্ধ Awamileague. ফেসিবাদী এই আওয়ামী লীগের নাম এখন আর কেউ মুখে উচ্চারণ করবে না, করবে না রাজপথে এই দলটিকে নিয়ে কোনো মিছিল কিংবা মিটিং, পারবে না কোনো আন্দোলন কিংবা সংগ্রাম করতে।
গতকাল 10 মে উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠক শেষে আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধের ঘোষণা আসে। এরপরই উল্লাসে ফেটে পড়েন আন্দোলনকারীরা। এদিকে এনসিপি নেতা হাসনাত আব্দুল্লাহর নেতৃত্বে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে ডাকা কর্মসূচিতে বিএনপির নিষ্ক্রিয়তা নিয়ে আলোচনা চলছিল।
আমাদের রাজনীতি মানুষের কল্যাণে, ওদের রাজনীতি মানুষ পোড়ানোতে। তাদের কি মানুষ চায় বলেন? তাদের আর চায় না।
সর্বদা বিরোধী মত দমনের নেশায় বুঁদ থাকতেন স্বৈরাচার হাসিনা এবং তার দল Awamileague.
বহুত বড় গেম খেলা হয়ে গেছে, কিন্তু বিপদে আছে, বড় দল বিপদে আছে। এখন উনি কোন পথে যাবে, এটাই হলো দেখার বিষয়।
হ্যাঁ প্রিয় দর্শক, বিএনপি অনেক বড় ভয়ে আছে। Awamileague যেমনভাবে নিষিদ্ধ হয়েছে ঠিক তেমনইভাবে বিএনপিও নিষিদ্ধ হতে পারে। কারণ Sheikh Hasina দেশ ছাড়ার পর থেকে বিএনপি একের পর এক চাঁদাবাজি, দখলদারিত্ব, ক্ষমতার অপব্যবহার করেই যাচ্ছে। প্রিয় দর্শক, এই নিয়ে মালেক আফসারী সাহেব কি বলেছে তার বক্তব্যটা আপনাদের সাথে শেয়ার করব। তার আগে চলেন আমরা দেখে আসি Awamileague নিষিদ্ধ হওয়া নিয়ে ডক্টর ফয়জুল হক কি বলেছেন, তার বক্তব্যটা শুনে তারপর আমরা মালেক আফসারী সাহেবের বক্তব্যটা শুনবো। চলেন আমরা আগে ডক্টর ফয়জুল হক সাহেবের বক্তব্যটা শুনে নেই।
চিরদিনের জন্য মুছে দেওয়া হলো আওয়ামী লীগকে। বাংলাদেশে এখন থেকে নিষিদ্ধ Awamileague. ফেসিবাদী এই আওয়ামী লীগের নাম এখন আর কেউ মুখে উচ্চারণ করবে না, করবে না রাজপথে এই দলটিকে নিয়ে কোনো মিছিল কিংবা মিটিং, পারবে না কোনো আন্দোলন কিংবা সংগ্রাম করতে। আপনারা জানেন, বাংলাদেশের ফেসিবাদের দোসর Sheikh Hasina গত জুলাই আন্দোলনের পরে আগস্টের 5 তারিখে দেশ থেকে পালিয়ে গিয়েছেন এবং তখনই মূলত Awamileague নিষিদ্ধ হয়ে গিয়েছে। কারণ Sheikh Hasina নিজেই আওয়ামী লীগের কোনো নেতাকর্মীর কাছে কোনো বার্তা দিয়ে যেতে পারেননি। তিনি কাউকে বলেননি যে Awamileague আছে, আছে না, থাকবে, থাকবে না। কারো প্রতি একটা সামান্যতম তার ভিডিও বার্তাও আমরা এখন পর্যন্ত দেখিনি, শুনিনি। তো Awamileague মূলত 2000 মানুষকে হত্যার পরে এই নির্লজ্জ বেহায়া দলটির বাংলাদেশে রাজনীতি করার বিন্দুমাত্র অধিকার নেই। প্রায় জুলাই বিপ্লবের সময় 50,000-এর মতো মানুষকে তারা পঙ্গু করেছে, হাত কেটেছে, চক্ষু নষ্ট করে দিয়েছে, তার দেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গগুলোকে শেষ করে দিয়েছে। কিন্তু 9 মাস পর্যন্ত আমরা যাদেরকে সরকারে বসিয়েছিলাম, সেই সরকারে যারা বসেছেন তারা বসার পরে সব ভুলে গিয়েছিলেন। তারা আর এই দেশের আলেম ওলামা, এদেশের আন্দোলন সংগ্রামে নিয়োজিত মানুষ, বিভিন্ন শ্রেণী পেশা, বিভিন্ন নায়ক, শিল্পী, সাহিত্যিক, কবি, সাংবাদিক, সবার যে আবেদনের প্রেক্ষিতে আজকের এই সরকার হিসেবে তারা বসেছেন, সেই সরকারে বসেই তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করা ভুলে গেলেন এবং তাদেরকে উল্টো প্রতিষ্ঠিত করার একটি গভীর ষড়যন্ত্রে কোনো কোনো উপদেষ্টা নিজের নাম লেখালেন।
তারা এমনকি আওয়ামী লীগকে রাখার জন্য বিভিন্ন জায়েজ ফতুয়া দেওয়া শুরু করলেন। তারা আওয়ামী লীগকে নিষিদ্ধের পক্ষে এক ধরনের অনীহা প্রকাশ করলেন। আইনের বেড়াজালে এটাকে নিষিদ্ধ করা যাবে না, এই করা যাবে না, সেই করা যাবে না, বহুমাত্রিক কথাবার্তা তারা শুরু করলেন। তার মধ্যে অন্যতম ডক্টর আসিফ নজরুল সাহেব, তিনি এক প্রকার দেখে মনেই হলো তার আগ্রহের মধ্যে এটা নেই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। কিন্তু বাংলাদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য বাংলাদেশের সাধারণ জনগণ, বিশেষ করে ইসলামপন্থী রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধভাবে গতকালকের মাঠে ছিল। আমি শুরুতেই সকল প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে জানাচ্ছি, জ্ঞাপন করছি যে আল্লাহ আমাদেরকে আওয়ামী লীগের মতো একটি ফ্যাসিস্ট সরকারের হাত থেকে মুক্ত হওয়ার সুযোগ করে দিয়েছেন এবং ফ্যাসিস্ট দলকে নিষিদ্ধ করার তৌফিক দিয়েছেন। আপনারা জানেন আমাদের আন্দোলন সংগ্রামের একজন অকুতোভয় লড়াকু সৈনিক জনাব হাসনাত আব্দুল্লাহ, যিনি দলমতের ঊর্ধ্বে উঠে আহ্বান করেছিলেন আওয়ামী লীগের নিষিদ্ধের ব্যাপারে। তার এই আহ্বানে যখন বামপন্থী কোনো দল অংশগ্রহণ করেননি, খোদ বাংলাদেশের সর্ববৃহৎ দল বিএনপি পর্যন্ত সেই আন্দোলনে অংশগ্রহণ করেনি। তারা তাদের ব্যাখ্যা দিবেন কেন করেননি, কি করেননি, কিন্তু তাদের বিভিন্ন নেতাদের বক্তব্য থেকে স্পষ্ট হয়েছে। যেমন গয়েশ্বর চন্দ্র রায় তিনি বক্তব্যে বলেছেন, Awamileague আজকে নিষিদ্ধ হচ্ছে, তার মানে কিছুদিন পর বিএনপিকে নিষিদ্ধ করা হবে। আমি গয়েশ্বর দাদাকে বলতে চাই, বিএনপি আর আওয়ামী লীগকে এক পাল্লায় আপনারা এনেই আজকের বিএনপির এই ক্ষতি সাধন করছেন। Awamileague একটি খুনি লুটেরা, বিএনপি কখনো এরকম 2000 মানুষকে খুন করা, হেলিকপ্টার থেকে গুলি করা, বর্ষণ করা, এটা করার দল নয়। যদি করে তাহলে তাদেরকেও নিষিদ্ধ করতে হবে। যদি ভবিষ্যতে এই অপকর্ম করে তাকে নিষিদ্ধ করতে হবে, এটা নিয়ে তো আর আইনের কিছু নেই। কিন্তু বিএনপি কি এটা বিশ্বাস করে যে কখনো এই ধরনের সন্ত্রাসী কাজ করে? শহীদ জিয়া করেছে, খালেদা জিয়া করেছে, Tareque Rahman চায়? চায় না। তো যাই হোক, তারা আসে নাই, কিন্তু বাংলাদেশের এই দলটাকে নিষিদ্ধের ব্যাপারে মাঠে শুরু থেকে ছিল বাংলাদেশের সর্ববৃহৎ কয়েকটি ইসলামিক রাজনৈতিক দল। তার মধ্যে অন্যতম বাংলাদেশ জামাত ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ, যেটা চরমোনাইয়ের পীর সাহেবের নেতৃত্বে পরিচালিত, এবং ইসলামী আন্দোলনের অ্যাক্টিভিটিস চোখে পড়ার মতো ছিল, যেটার প্রশংসা অবশ্যই করতে চাই। শিবিরের এক ঝাঁক মেধাবী তরুণ শুরু থেকে শেষ পর্যন্ত এখানে সংঘবদ্ধভাবে উপস্থিত হয়েছে এবং জামাত শিবিরের নেতাকর্মীদের হাজার হাজার উপস্থিতি সেখানে নিঃস্বার্থভাবে তারা সেখানে ছিল এবং ব্যাকআপ দিয়েছে। যদিও অনেকে তাদেরকে অবজ্ঞা করার চেষ্টা করেছে, কৌশলে এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছে ইসলামপন্থীদেরকে, কিন্তু কোনোভাবেই তারা জাতীয় স্বার্থে, দেশের স্বার্থে কারো কোনো কিছুর প্রতি খেয়াল না রেখে তারা তাদের জায়গা থেকে সংগ্রাম অব্যাহত রেখে এই ফ্যাসিবাদী হাসিনার আজকের দল আওয়ামী লীগকে নিষিদ্ধের জন্য কাজ করেছে। হেফাজতে ইসলাম বাংলাদেশ, যেটার একটা অংশ মামুনুল হক সাহেব, সেই মামুনুল হক সাহেবের দল উপস্থিত ছিল। তারপরে বাংলাদেশের আরো কয়েকটি ছোট ছোট দল উপস্থিত ছিল। এনসিপির একটা পার্ট আমরা এখানে দেখেছি, তারাও এখানে উপস্থিত ছিল। তো আমি যদি হিসাব করে দেখি, প্রায় 98 ভাগ ইসলামপন্থী রাজনৈতিক দলের নেতারাই এই আন্দোলনে সম্পৃক্ত ছিল, আর 2% মানুষ হবে যারা হাসনাত আব্দুল্লাহকে ব্যক্তিগতভাবে পছন্দ করে। তার মানে সেই আপনার প্রধানমন্ত্রীর যে যমুনা ভবন, মানে প্রধান উপদেষ্টা যেখানে এখন তিনি থাকেন, সেই যমুনার সামনে থেকে রাত থেকে শুরু করে পরের দিন, এর পরের দিন গতকালকের রাত 3টা 4টা পর্যন্ত এই যাবতীয় কার্যক্রমের মধ্যে চোখে পড়ার মতো ছিল এই জামাত, চরমোনাই, হেফাজত, কওমি, আলিয়া এই ধরনের মানুষদেরকেই বেশি, আর হাসনাত আব্দুল্লাহ প্রেমী কিছু মানুষ। তার মানে প্রমাণ হয় এই দেশের বিপদের কালীন যে কোনো ধরনের অন্যায় অত্যাচারের বিরুদ্ধে কাউকে দাঁড়াতে হলে সেটা এই আলেম শ্রেণীকেই দাঁড়াতে হয়, ইসলামপন্থী রাজনৈতিক দলগুলোকেই দাঁড়াতে হয়। এবং সেটা তারা প্রমাণ করে দেখিয়েছেন, তারা দাঁড়িয়েছেন, উপস্থিত ছিলেন এবং তারা সর্বশেষ পর্যন্ত তাদের মাইক, পানি, হাত পাখা, তাদের সরঞ্জামাদি, জামাতের পক্ষ থেকে খাবার, এক একজনই এক একভাবে সাহায্য করে এই প্রোগ্রামটি সুন্দরভাবে সফল করেছে। আমি সেজন্য তাদেরকে ধন্যবাদ জানাই। পাশাপাশি দুঃখজনক হলেও সত্য যে বাংলাদেশে যখনই ইসলামপন্থীরা কোনো ভালো কিছু করে তখনই সেটাকে আবার কাভারআপটাকে বন্ধ করে দেওয়ার জন্য, উচ্ছ্বাসটা বন্ধ করে দেওয়ার জন্য কিছু পার্শ্ববর্তী দেশের দালাল আছে যারা আমাদের এটার মধ্যে অনৈক্য সৃষ্টি করতে চায়, যারা এই বৃহৎ অংশটার কৃতিত্বকে স্বীকার করতে চায় না, যারা তাদের এই অবদানগুলোকে স্বীকার করতে চায় না, তারা বিভিন্ন শব্দ চয়ন করে এই জিনিসগুলোকে ছোট করে দেখতে চায়। বিশেষ করে আলেমদের কাছ থেকে কাজ উদ্ধার হওয়ার পরে তাদেরকে স্মরণে রাখে না। আমি আজকে কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি কিছু বোনদেরকে যাদের অগ্নিকন্যার মতো তারা সেই আমাদেরকে মিছিল দিয়ে, স্লোগান দিয়ে আন্দোলিত করেছে, আমাদেরকে এই প্রোগ্রামকে সুন্দরভাবে সফল করতে সাহায্য করেছে। আমাদের প্রত্যেকেরই কণ্ঠ থেকে গতকালকের মিছিল হয়েছে, আওয়াজ উঠেছে এবং Awamileague নিষিদ্ধের ব্যাপারে দেশপ্রেমিক যারা মানুষ, আমি বিশ্বাস করি বাংলাদেশের প্রায় 90% মানুষই এই আওয়ামী লীগের নিষিদ্ধই চেয়েছে। এমনও হতে পারে যে যারা নিষিদ্ধ চায়নি কোনো দল, সেই দলের ব্যক্তি বিশেষ হয়তো চায়নি, কিন্তু দলের নেতাকর্মীরা চেয়েছে, সাধারণ মানুষরা চেয়েছে। তো এক বাক্যে Awamileague একটি অভিশাপ, এই অভিশাপ থেকে বাংলাদেশের মানুষরা মুক্তি পেয়েছে, রক্ষা পেয়েছে। কিন্তু আমাদেরকে এই Awamileague নিষিদ্ধ হওয়ার যে একটি নতুন করে নিষিদ্ধ হয়েছে, এখানে চুপ করে বসে থাকলে হবে না। আওয়ামী লীগের বিচার বাস্তবায়ন করতে হবে। Sheikh Hasina কে এই আবার শাহবাগে ডেকে এনে রশিতে বেঁধে সেখানে ফাঁসি কার্যকর করে বিচার নিশ্চিত করতে হবে এবং যারা যারা খুন করেছে কিন্তু পালিয়ে যাচ্ছে তাদের বিচার নিশ্চিত করতে হবে। তাহলেই আমাদের এই আন্দোলন সফল হবে এবং আগামীর বাংলাদেশের রাজনীতিতে দল মত নির্বিশেষে আমরা সবাই এই দেশটাকে গঠন করব। অবশ্যই আমরা এই দেশটাকে এগিয়ে নিয়ে যাব এবং Awamileague এবং আওয়ামী লীগের দোসর মুক্ত বাংলাদেশ গঠনের জন্য আমাদের প্রচেষ্টা অব্যাহত রাখব। যারা অংশগ্রহণ করেছেন, সহযোগিতা করেছেন, সাংবাদিক সহ পুলিশ সহ প্রশাসনের ভাইরা, আপনাদের প্রতি কৃতজ্ঞতা। সবাইকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, ডক্টর ফয়জুল হক সাহেবের বক্তব্য শুনে আপনার কাছে কি মনে হয়েছে? আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন। চলেন আমরা এখন দেখে আসি মালেক আফসারি সাহেব কি বলেন।
বহুত বড় গেম খেলা হয়ে গেছে, কিন্তু বিপদে আছে, বড় দল বিপদে আছে। এখন উনি কোন পথে যাবে, এটাই হলো দেখার বিষয়।
আসসালামু আলাইকুম। উনাকে বলতেছে এদিকে তাকায় কথা বলেন, উনি কথা বলতেছে সাইড থেকে প্রশ্ন করছে তো সাইডে তাকায়া এভাবে, আর এদিক থেকে বলতেছে এদিকে তাকায়া কথা বলেন, মানে ক্যামেরাগুলা ম্যাক্সিমাম এদিকে, তাহলে অডিয়েন্স দেখতে পাবে সরাসরি ফেস। কারণ কি জানেন, মঞ্চ তো, বুঝছেন না, এটা কিন্তু একটা মঞ্চ যেখানে উনি দাঁড়ায় রয়েছেন আর ওনারা ওটা শুটিং করতেছেন, ব্যাপারটা এরকম। উনি এয়ারপোর্টে গেছেন, হ্যাঁ উনি এয়ারপোর্টে গিয়ে দেখলেন 11 সালের পর আর উনি বিদেশ যান নাই তো, তো ও কিভাবে প্রবাসীরা যায়, হ্যাঁ কোন কোন ধাপগুলা পার হয়, ইমিগ্রেশনের ব্যাপারগুলা উনি স্বচক্ষে দেখলেন। আমার মনে হয় একটা ভালো কাজ করতো যদি ডগ স্কোয়াড নিয়ে যেত, হ্যাঁ যে শিকারি কুকুর আছে না, থাকে তো ভাই পুলিশের থাকে, ওরকম শিকারি কুকুর যদি নিয়ে যাইতো তাহলে আব্দুল হামিদ সাহেব কোন পথে হাইটা গেছে ওটা বাইর করতে পারতো। খুব ইজি ব্যাপার, কারণ আব্দুল হামিদ সাহেবের বাসার থেকে কোনো একটা জুতা বা গায়ের শার্ট ওনার ব্যবহার করা ওইটাই না, ওই কুকুরটাকে শুঙ্গায় দিলে ওর গন্ধটা ওই এয়ারপোর্টের কোন জায়গা দিয়ে হাইটা কিভাবে যায় একেবারে প্লেন পর্যন্ত, যখন আকাশে ওইটা গেছে ওইটা বাইর করতে পারবে না। ওরকম যদি বাইর করতো, ওইটা যদি দেখতে পাইতাম তাহলে ভালো লাগতো। কিন্তু উনি বলছেন যে আমি আসছি এখানে কিভাবে বিদেশে যায়, ইমিগ্রেশন গুলো পার হয় এটা দেখার জন্য। যখন আমাকে প্রশ্ন করলো যে এই যে হামিদ সাহেব চলে গেল এইটা কি হবে, তখন ওই যে এদিকে তাকায় কথা বলেন, হয়েছে কি জানেন, হালকা হয়ে গেছে, হালকা একটু হালকা হয়ে গেছে। আমরা মনে করতাম যে উনি সহজ সরল, সহজ সরল ভাবে কথা বলে, কিন্তু ব্যাপারটা না একটু হালকা হয়ে গেছে। কারণ হামিদ সাহেব কিভাবে গেছে উনি বলতেছে যারা গেছে তাদেরকে আমি ছাড় দেব না। ওই আগের কথাই আবার এয়ারপোর্টে যায় কইছে, যেদিক যে পথে হামিদ সাহেব গেছে ঠিক ওই ব্যাকগ্রাউন্ড রেখা কইছে। মানে এবারকার নাটকটা মঞ্চস্থ হয়েছে অরিজিনাল লোকেশনে, ভাই লোকেশনে যায়, যে লোকেশন দিয়ে পালাইছে ওই লোকেশনে দাঁড়ায় বলছে এইটার ছাড় দেব না। কিন্তু এখান থেকে আবার আমরা দেখতেছি পত্র পত্রিকায়, দেখেন আপনারাও যাই না গেছেন, 3 মাস আগে হামিদ সাহেব বাইরে যাবে চিকিৎসায়, এটা জানাইছে তো পুলিশ ভাইদেরকে জানাইছে তো, উনি জানেন না। আসলে হয় কি জানেন, ওই যে রাইত নাই বিরাইত নাই, ভোর রাত্রে যায় হাজির হইতেছে থানায়, মাঝ রাইতে সম্মেলন ডাকতেছে, প্রেস কনফারেন্স ডাকতেছে রাইতে 3টায়, মানে কেমন জানি হ্যাঁ এলোমেলো হয়ে গেছে, একটু এলোমেলো হয়ে গেছে। হয়তো কোনোদিন ভাবেই নাই এত বড় একটা পদ পাবে, স্বরাষ্ট্রমন্ত্রী হবে, হয়তো ভাবেই নাই না, ওই ভাবনার বাইরে হয়ে গেছে হয়তো কিছু একটা, যার জন্য ব্যালেন্স নাই। আর হয় কি জানেন, ধরেন আমাকেও যদি বানায় দেন উপদেষ্টা বা স্বরাষ্ট্রমন্ত্রী, আমি কি করব? আমি তো আশেপাশের সবাই হেল্প নেবো, সচিবালয় যারা আছে, আমার সচিব যারা সরকার চালাইতো তাদের হেল্প নেবো। আমি তাদের হেল্প নিতেছি, কিন্তু তাদের ছাড়া তো আমি চলতে পারবো না, তো জানি না আমার কাজটা কি, কারণ আমাকে তো হঠাৎ আইনা বসাইছে।
আর যারা চালাইতেছে ওনাকে, ওরা কারা? ওরা তো ওই আগেরই, ওই 16 বছর আগেও ছিল, বা আরো পিছনে যান না কেন তখনও ছিল। ওরাই তো চালায় সরকার, ওরাই পিছনে থাকে, বুঝছেন না? আর ওই পিছনের দরজা দিয়া হামিদ সাহেব চলে গেছে, তারপরে উনি এখন বলতেছে বিচার করবে। যাই হোক, হামিদ সাহেব চলে গেছে, একটা ভালো জিনিস হয়েছে উনি চলে যাওয়াতে, যে একটা আন্দোলন গইড়া উঠতে পারছে, এটার জন্য হামিদ সাহেব তো একটা thanks পাইতেই পারে। আর হামিদ সাহেব যে উদ্দেশ্যেই বাইরে যাক, অনেক অনেক রকম কথা বলতেছে যে ওইখানে যায় Awamileague কে আবার মানে নতুন ভাবে তৈরি করবে। আমার মনে হয় উনি আর দেশে আসবে না। যে ব্যাপারটা দেখছে উনি, উনি আর দেশে আসবে? আসবে না। কারণ কি জানেন, আন্দোলনটা তো ভাই তুষের আগুনের মতো জ্বলাই উঠছে শেষ পর্যন্ত। বাঁচা মরার লড়াই কিন্তু এটা, এটা মনে রাখতে হবে, এটা জীবন মরণ লড়াই। খুশির খবর, খুশির খবর, কেউ একজন ট্রেন মিস করলো, ট্রেন মিস করলো। গরিবের কথা বাসি হইলেই ফলে। হামিদ সাহেব পালায়নি, ওই ভিডিওতে কিন্তু বলছিলাম, একটু অ্যাডভাইস করছিলাম। কি অ্যাডভাইস করছিলাম? যে শুধু বইলা দেন জুলাইয়ের গণ অভ্যুত্থানের দায়িত্ব নিয়ে নিলাম, হ্যাঁ, শুধু দায়িত্ব নিয়ে নিলাম, জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণা আমরা দেব, শুধু এইটুক বইলা দেন। হ্যাঁ, আর জনগণের উপরে ছাইড়া দিয়েন না Awamileague আবার ফেরত আসবে কি আসবে না, জনগণের উপরে ছাইড়া দিয়েন না। আপনারা একটা বড় দল, আপনাদের পরিষ্কার ভাবে জানাইতে হবে জনগণকে। ভয় পান কেন? আসলে কিন্তু ভয়, বিরাট ভয় ঢুকাই দিছিল, বিরাট ভয়। আপনাদের মনে পড়ে 10 মাস পেছনে যান, কি ভয় মানুষের মধ্যে। দেখেন এত বড় এত বড় বড় দলের নেতারা জুলাই গণ অভ্যুত্থানের পরে মনে করেন যে ইউনূস সরকার গঠন হয়ে গেছে, তারপরেও কিন্তু ক্যামেরার সামনে বলছে যে আমরা এই অভ্যুত্থানের সাথে জড়িত ছিলাম না। দুইজন বড় বড় নেতা বলছে কিন্তু, রেজভী সাহেব আর মির্জা সাহেব, হ্যাঁ Mirza Fakhrul সাহেব বলছে যে আমরা এর সাথে জড়িত ছিলাম না। কেন জানেন? ভয়। অথচ জেল থেকে বাইরেই কিন্তু বলছে, আবেগ ঢাইলা দিছিল কিন্তু, যে যারা এই জুলাই গণ অভ্যুত্থান করছে, যারা শহীদ হয়েছে, যারা পঙ্গু হয়েছে, তাদের পাশে আমরা আছি। আল্লাহর কাছে দোয়া চাইছে, শহীদদের জন্য দোয়া চাইছে, এই এনসিপিতে যারা আছে তাদের জন্য দোয়া চাইছে। তার কিছুদিন পরই আবার সেই দোয়া উল্টায় নিয়ে বলা শুরু করলো আমরা এর সঙ্গে নাই। তারপরে প্রশ্ন চলে আসলো, যারা এই জুলুম অত্যাচার করলো গত 16 বছর, যারা বিডিআর হত্যাকাণ্ড ঘটাইলো, যারা শাপলা চত্বরে হেফাজতে ইসলামের উপর হত্যাকাণ্ড চালাইলো, তাদের বিচার হবে না? এই জুলাই গণ অভ্যুত্থানে যারা শহীদ হইলো, যারা পঙ্গু হইলো, তাদের পক্ষে থাকবেন না?
তাদেরকে নিয়েই তো রাজনীতি করা উচিত ছিল 5ই আগস্টের পরে, তাই না? তাদের নিয়েই চলা উচিত ছিল, কিন্তু আপনারা তাদের নিয়ে চলেন নাই, বরঞ্চ তাদেরকে অবহেলা করছেন, অবজ্ঞা করছেন। কেউ কেউ এই মিডিয়াতে এসে বলছেন তাদের বাপের পরিচয় কি, বংশের পরিচয় কি। আবার অনেক বুদ্ধিজীবী ইউটিউবার, এক্স সাংবাদিক, এখন ইউটিউবার, এরা বলতো এদের ডাকে এখন কেউ আসে, এদের ডাকে এখন কেউ আসে না। এরা ডাকলে ক্যামেরা বেশি আসে, চ্যানেল বেশি আসে, লোক সংখ্যা হয় না, ওরা একা একাই কথা বলে ক্যামেরার সামনে। ওদের ডাকে নাকি আর কেউ সাড়া দেয় না। কেউ সাড়া দেয় কি না? দেখলেন তো, দেখছেন তো শাহবাগে যা কি করলো, খালি যমুনা থেকে সইরা গেল শাহবাগে, তারপরে কি ঘটায় দিল কল্পনা করতে পারছেন? দাবি শুধু করে নাই, দাবি আদায় কইরা নিছে, দাবি আদায় কইরা নিছে। হাই হাই, ট্রেন মিস করছেন তো, ট্রেন মিস করছেন। এই যে দেখেন, এই যে দেখেন,
আজ শনিবার 20 মে 2000।
আরে ঘাবড়ে গেছে, নার্ভাস, নার্ভাস, বুঝছেন, নার্ভাস, নার্ভাস, তারিখ ভুলে গেছে।
আজ শনিবার 10 আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশের Awamileague ও তার নেতাদের বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষা, জুলাই আন্দোলনের নেতাকর্মীদের নিরাপত্তা এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বাদী ও সাক্ষীদের সুরক্ষার জন্য সন্ত্রাস বিরোধী আইনের অধীনে সাইবার স্পেস সহ আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
আর কি কইবেন, বাকিটা দেখে নিয়েন আপনারা। তারা যা যা দাবি করছে সব দাবি পূরণ। হ্যাঁ, জাস্ট একটু সময় নিছে, 30 কর্মদিবসের মধ্যে ফাইনাল জানাই দিয়ে ফাইনাল। এবং ওই যে জুলাই ঘোষণাপত্র সেটাকেও আমলে নিছে, সেটাও তারা স্বীকৃতি দিবে। ট্রেন মিস করলেন না? আয় হায়, ও ভাই সাহেব দৌড় আইয়েন, দৌড় আইয়েন, গাড়িকে হোক করছে, স্টেশনের টিকিট মাস্টার ডোগা কাজ করছে, ভাই সাহেব দৌড় আইয়েন। একটুখানির জন্য ট্রেন মিস করলেন। বারবার বলতেছিলাম যে আপনারা এই জুলাই গণ অভ্যুত্থানের সাথে থাকেন, এদের নিয়েই, এদের বুকে নিয়েই রাজনীতি করেন, এদের দল গঠন করার দরকার নাই তো। আপনারা যদি একটু বুকে নিয়ে নিতেন, বুকে নিয়ে নিতেন আর বলতেন তোমাদের দায়িত্ব আমরা নিলাম। দেখেন ভাই ব্রাদার কেমন অবস্থা দাঁড়াইছিল। আজকে যদি এটা আদায় করতে না পারতো, এরা সবাই ঝুলা পড়তো ভাই, সবাই ফাঁসিতে ঝুলা পড়তো। ওরা কোথায় গিয়ে দাবি আদায় করলো? শাহবাগ। ওই শাহবাগেই কিন্তু গোড়াপত্তন হয়েছিল, অঙ্কুর জন্ম নিছিল ফ্যাসিবাদের। আর এই ফ্যাসিবাদের গাছটাকে বাঁচায় রাখছিল কালো টাকা দিয়া, রাতের বেলা বিরিয়ানি সাপ্লাই কইরা, গাঁজা সাপ্লাই কইরা, ওই যে কি মদ, তারপরে ওই যে কি ফেন্সিডিল, ফেন্সিডিল, এগুলার বোতল পাওয়া যায় তো ওইদিকে চারিদিকে পুরো রমনায় ভইরা গেছিল তো এগুলায়, বুঝছেন? আর ওই মঞ্চ থেকে কি দাবি করছিল?
কাদের মোল্লার ফাঁসি চাই। আইন বলতেছে কি যে ওনার যাবজ্জীবন, না, ওই আইন মানে না। এই শাহবাগ থেকে বলল ওনার ফাঁসি চাই, আর সেটাকেই মাইনা নিল Sheikh Hasina, নতুন আইন তৈরি কইরা ওনাকে ফাঁসি দিয়ে দিল। আজকের এই যে বুদ্ধিজীবীরা, একটু আগে দেখলাম একজনকে আইসা বলতেছে, এটা কি ফ্যাসিবাদী আচরণ না? এটা কি ফ্যাসিবাদী আচরণ না? এই সরকার নাকি এটা ফ্যাসিবাদী আচরণ করছে। আমার প্রশ্ন হইলো, সেদিন কি ওটা ফ্যাসিবাদী আচরণ ছিল না? একটা মঞ্চ থেকে বলবে আর ফাঁসিতে ঝুলাই দিবে। জানেন, ওইখান থেকে বলতো জাতীয় পতাকা অর্ধনিম্ন থাকবে না, উপরে থাকবে, নিচে না উপরে। ওইখান থেকে ঘোষণা দিত, আর সেই ঘোষণা সচিবালয়, সরকারি অফিসে সব জায়গায় পালন করছে। ওইখানে একটা প্যারালাল সরকার তৈরি করে ফেলাইছিল। ওই যে কি সরকার যিনি ছিল, ইমরান সরকার, ওইখানেই কিন্তু বুঝছেন ওই যে ফ্যাসিবাদের জন্ম। আর ঠিক ওই জায়গাটাই দাঁড়ায়া ফ্যাসিবাদের কবর দিয়ে দিল হাসনাত আব্দুল্লাহ। আপনারা যারা বলতেন ওদের ডাকে কে আসে, কে আসে, ওরা কয়েকজন লোক থাকে, ওদের চেয়ে বেশি চ্যানেলের ক্যামেরা থাকে। এখন বুঝছেন কে আছে ওদের পাশে? হ্যাঁ, আপনারা বুঝেন না? আপনারা বুদ্ধিজীবীরা এতদিন এই 9 মাসে 10 মাসে একটা বার কি বলছেন আপনাদের মুখে যে শাপলা চত্বরে ওরা কেন আসছিল? ওরা আসছিল প্রতিবাদ করতে। এই শাহবাগীরা যেখানে এই যে ফ্যাসিবাদের জন্ম হয়েছিল, এখান থেকে আল্লাহ রসুলদেরকে অপমান করা হইতো, নবীজিকে নিয়ে কটূক্তি করা হইতো, ওইটার প্রতিবাদ জানাইতে আসছিল। কিন্তু রাতের অন্ধকারে ওই মতিঝিল শাপলা চত্বরে সমস্ত লাইট অফ কইরা, সমস্ত চ্যানেল সরাইয়া দিয়া, সমস্ত ক্যামেরা বন্ধ কইরা দিয়া, নেটওয়ার্কের বাইরে যায়া যে হত্যাকাণ্ড চলছিল, ওই হত্যাকাণ্ড নিয়ে আপনারা বুদ্ধিজীবীরা কেউ কি একবার কথা বলছেন? বলেন নাই। শিবির কথা বলছে, শিবিরের সভাপতি বলছে ওই হত্যার বিচার চাই, বিডিআর হত্যার বিচার চাই, জুলাই হত্যার বিচার চাই। চিন্তা করেন কেমন একটা সরকার 16 বছরে তিনটা বড় হত্যাকাণ্ড চালাইছে, যে হত্যাকাণ্ডের বিচার হইতে হবে না? জাতিসংঘ থেকে বলতেছে অপরাধী, আপনারা কেউ অপরাধী মাইনা নিতে চান না। এখানে কি বলা হয়েছে? এখানে আইনের ফাঁকে ফেলে দেওয়া হয়েছে যে কোনো সন্ত্রাসী গ্রুপ যদি থাকে, কোনো সন্ত্রাসী দল যদি থাকে, কোনো দল যদি সন্ত্রাসী কার্যক্রম করে, তাদেরকে নিষিদ্ধ করা যাবে। আর দেখেন, আপনি 10 মাসের অডিও কল নেন Sheikh Hasina র, একটা অডিও কল পাবেন দেশপ্রেমের কথা? সমস্ত অডিও কলে ওনার আক্ষেপ, ওনার ক্রোধ, ওনার ক্ষোভ এবং সন্ত্রাসী কথাবার্তা। ওরে ধরো, ওরে মারো, ওর নামে লিস্ট করো, মার্ডার করার লাইসেন্স পাইয়া গেছি, 273 জনরে খায়া ফালামু, ওর ঘরেতে আগুন দাও, ওর ঘর পোড়াও, এগুলা কোন নেত্রীর বক্তব্য হইতে পারে? দেশে তো একটা কিছু ঘটছে, তাই না? কত বড় একটা মহাশক্তি ছিল Sheikh Hasina, আপনারা খেয়াল করে দেখেন তার সঙ্গে কে না ছিল, দেশের প্রতিটি অর্গান ছিল তার সাথে, RAB, police, army, সচিবালয় এবং তার নিজের দলে তারা দাবি করে অর্ধেক লোক তাদের, তার মানে কি 10 কোটির, তার মানে কি 18 কোটি, 9 কোটি তাদের, বাদ দেন 5 কোটি লোক তাদের। ওই 5 কোটির সাথে দেশের সমস্ত অর্গানের সাথে এই এনসিপি যারা জড়িত, এবং আরো যারা আছে বাইরে, সারা দেশেই আছে, প্রবাসেও আছে ভাই, ওনারা রেমিটেন্স বন্ধ করে যুদ্ধ চালাইছে। এরা কিন্তু সবাই এই যুদ্ধের সৈনিক। এদেরকে মাথায় নিবেন না, এদেরকে মূল্যায়ন করবেন না, এদেরকে বাদ দিয়া আপনাদের 32 দফা, আপনাদের 32 দফার মধ্যে ওদের একটা দফা নাই কেন? তাহলে কি রাজনীতি করবেন? দেখেন হাসনাত আব্দুল্লাহর ডাকে কে আসে নাই বলেন, কে আসে নাই? হেফাজতে ইসলাম, চরমোনাই পীর সাহেব, হ্যাঁ, আমাদের যে জামাতে ইসলাম, শিবির, প্রতিটি রাজনৈতিক দল যারা ইসলামিক মাইন্ডেড সবাই আসছে। এবং আরো যে দলগুলো আছে সব দলই কিন্তু আসছে, একমাত্র বিএনপি আসে নাই। আপনারা ট্রেন মিস করছেন, ট্রেন মিস করছেন। আপনাদের ভাবা উচিত ছিল, হায় আমরা কেন ওদেরকে বাদ দিয়া, আমাদের সন্তানের মতো ওদেরকে বাদ দিয়া কেন আমরা রাজনীতি করবো, এবং ওদেরকে কেন আমরা বিরোধী দল ভাবতেছি, আমাদের শত্রু মনে করতেছি? ওরা তো আমাদের সন্তানের মতো। রিলিজ হয়ে তো কান্নাকাটি করছেন, দোয়া চাইছেন ওদের জন্য, শহীদদের জন্য দোয়া চাইছেন, আর ওদের কি ভুইলা গেলেন ক্ষমতার জন্য? ক্ষমতায় যাইতেই হবে। আরে ক্ষমতা তো আপনাদেরই হাতে, কে না বুঝে? পোলা পান্ডে জিগান না, রাস্তার পোলা পান্ডে জিগাইলেও বলবে যে হ্যাঁ বিএনপি ক্ষমতায় যাবে, বিএনপি সবচেয়ে পাওয়ারফুল। কিন্তু সে বিএনপির পাওয়ার হুমকির মুখে। কেন জানেন? আমি একটা সাধারণ মানুষ, সাধারণভাবে বুঝায় ভিডিওটা শেষ করে দিব। দেখেন এই দেশটা কারা চালাইছে? দুইটা বড় দল চালাইছে কিন্তু, কখনো Awamileague, কখনো বিএনপি, কখনো বিএনপি, কখনো Awamileague. মাঝখান দিয়ে এরশাদ সাহেব আইসে গেছে, কিছু অন্তর্বর্তীকালীন সরকার আইসে গেছে। এই দুইটা দলই কিন্তু আমাদের দেশটাকে চালায় আসছে, তাই না? অথচ দেখেন এই দুই দেশ এখন পরিচালিত হইতেছে বিদেশ থেকে, কেউ ইন্ডিয়া থেকে, কেউ লন্ডন থেকে এই দেশ পরিচালনা করতেছে। তার মানে কি? দুইজন দুই দিকে, বড় দলের দুই নেতা দুই দেশে, কেউ পলাতক, আরেকজন স্ব ইচ্ছা নির্বাসন লন্ডনে, তাই না? কিছুই করা নাই। দুইটা বড় দল চালায় বিদেশ থেকে, তার মানে দেশে একটা গ্যাপ তৈরি হয়েছে। বুঝা নিয়েন, একটা ট্রাক যখন যাবে খেয়াল করে দেখবেন রাস্তার ধুলাবালি উঠতে থাকে। কেন জানেন? ওই ট্রাকের ধাক্কায় বাতাস সইরা যায়, একটা ভ্যাকুয়াম তৈরি হয়, ওই খালি জায়গায় রাস্তার ধুলাবালি কাগজপত্র উইরা যায়, বুঝছেন? ওই খালি জায়গাটা পূরণ করার জন্য রাস্তার ধুলাবালি কাগজপত্র উঠতে থাকে। আর ওই উড়ার জায়গায় ঢুইকা গেছে কিন্তু ইয়াং জেনারেশন। আপনারা দুজন বিদেশে, ওনারা রাস্তা খালি পেয়ে গেছে, পুরো দেশটা কিন্তু খালি। এখন এই দেশ কিন্তু এই ইয়াং জেনারেশনের হাতে। এটা মাথায় নিয়ে নেন, এটা যদি মাথায় না নেন ভুল করবেন। আমি ভাই সাধারণ মানুষ, সাধারণ জ্ঞানে কথাটা বললাম। মাস্টার মাইন্ড যদি এত বড় শক্তির সাথে খেলা কুলাইতে পারে, আপনাদের সঙ্গে খেলতে পারবে না? গত 10 মাস বহু রকম খেলা খেলছে আপনাদের সঙ্গে, বহু রকম স্ট্যাটাস দিয়া, বহু রকম কথা বইলা, আবার বলছে একটি দলের কাছে আশা করছিলাম অনেক কিছু, পাইলাম অশ্ব ডিম, মানে ঘোড়ার ডিম, শূন্য ধরায় দিছেন। ওই শূন্য জায়গাটার মধ্যেই ইয়াং জেনারেশন ঢুইকা গেছে, কিছুই করার নাই। এটাই আল্লাহর বিধান, সবকিছু আল্লাহর পরিকল্পনা, আমাদের হাতে কোনো কিছু নাই। আমরা শুধু সত্যের পথে থাকবো, নতুনের পক্ষে থাকবো। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট নিউজে। আজকের নিউজ দেখে আপনার কাছে কি মনে হয়েছে, আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট নিউজে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, ওর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।